আমরা যারা মোনাড টেস্টনেটে কাজ করতে গিয়ে বিভিন্ন রকম প্রবলেম ফেস করছি, সেই প্রবলেমগুলোর মধ্যে আপনার মেইন প্রবলেম হচ্ছে ফুসেক্টের। তো সেই ফুসেক্টটা আপনারা কীভাবে কালেক্ট করবেন সেই প্রসেসটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রসেসটা দেখে নিন, ইন ফিউচারে আর আপনাদের ফুসেক্টের জন্য কোনো প্রবলেম হবে না। তো ফুসেক্টটা ক্লেম করার জন্য আপনাদেরকে প্রথমত আপনার সিপোলিয়া যে ইথিরিয়ামটা আছে সেই ইথিরিয়ামটা আমাদের প্রয়োজন পড়বে। তো আমি ইতিমধ্যে আমি ফ্রিতে কালেক্ট করার জন্য আমি একটা লিঙ্ক দিচ্ছিলাম যে সেখান থেকে প্রতিদিন শূন্য দশমিক শূন্য ফাইভ আপনারা ইথিরিয়াম সিপোলিয়া ইথিরিয়াম আপনারা কালেক্ট করতে পারতেন। তো সেটা যদি আপনারা কালেক্ট কালেক্ট করে থাকেন প্রতিদিন, সেক্ষেত্রে আপনাদের ভালো ভালো একটা পরিমাণ আপনার সিপোলিয়া ইথিরিয়াম কিন্তু আপনাদের কাছে আছে। আর যারা আপনার অলসতা করে কাজটা করেননি, তো এখন আপনারা ডলার খরচ করেন, ডলার খরচ করে আপনি ইথিরিয়াম সিপোলিয়া ইথিরিয়ামটা আপনারা কিনতে পারবেন। তো সিপোলিয়া ইথিরিয়ামটা কিন্তু একটা টেস্টনেটের টোকেন, তবুও আপনাদের কাজ করার জন্য এখন কিনতে হবে। তো কি করবেন, প্রথমত এখানে আপনাদের কেনার জন্য যে buy Ethereum to Sepolia Ethereum যে লিঙ্কটা দেওয়া আছে এটা কপি করবেন। লিঙ্কটা আপনারা মিসেস ব্রাউজারের ভিতরে এসে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখানে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনার যে ওয়ালেট দিয়ে আপনি সিপোলিয়া মোনাড টেস্টনেটে আপনার কাজ করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনার ওয়ালেটে ওপি নেটওয়ার্কের ওপি নেটওয়ার্কের আপনার ইথিরিয়াম রাখতে হবে। সেটা আপনি বাইন্যান্সে পেয়ে যাবেন, বাইন্যান্স থেকে আপনারা উইথড্র করবেন। তো উইথড্র করবেন আপনারা এখান থেকে আপনারা করবেন কি, এখান থেকে আপনার দুই ডলার পরিমাণ আপনার সিপোলিয়া ইথিরিয়াম কিনবেন। এখানে দিবেন হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 ওয়ান ওয়ান সেভেন না সরি সেভেন ওয়ান সেভেন, ঠিক আছে। তো এটার আপনার এটার ভ্যালু আসছে আপনার দুই ডলার থেকে আপনার এক ডলার মতো, এক দেড় ডলার মতো এখানে আসবে, দুই ডলার মতো আসবে। তো আপনারা আড়াই ডলার মতন আপনারা আপনার মেটামাস্কে উইথড্র করবেন। উইথড্র করলে আপনারা এখান থেকে সিপোলিয়া ইথেরিয়াম শূন্য ফাইভ দশমিক সেভেন ফাইভ যেটা পাচ্ছেন এটা দিয়ে আপনার কাজটা চালাতে পারবেন। তো এখান থেকে আপনার ওয়ালেট কানেক্ট অপশন থাকবে এবং এখান থেকে আপনারা নেটওয়ার্কটা সিলেক্ট চেঞ্জ করে নেবেন। যে এখানে আপনার যে ওপি নেটওয়ার্ক আছে, হ্যাঁ এই যে ওপি নেটওয়ার্কের ইথেরিয়াম যেটা আছে এটা কালেক্ট সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করলে আপনারা এটা নেটটা আপনার ওপি নেটওয়ার্কে হয়ে যাবে। এখান থেকে আপনারা কানেক্ট করবেন, এখানে আপনার সব লিঙ্ক থাকবে, এখানে সব করে আপনারা জাস্ট এটা সিপোলিয়া ইথেরিয়ামটা আপনারা জাস্ট কালেক্ট করে নেবেন। সো ফ্রেন্ডস, আমার যেহেতু সিপোলিয়া ইথেরিয়াম আছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি কিনছি না, আপনারা ওইভাবে কিনতে পারবেন, সমস্যা হবে না। তারপর এখান থেকে আপনাদের কী করতে হবে, এখানে যে দ্বিতীয় লিঙ্কটা দেওয়া আছে, হ্যাঁ এখানে bridge Sepolia to Sepolia to Monad Sepolia যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন চেপে ধরে। তারপর চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারের ভিতরে, আবার চলে যাবেন, এখান থেকে আপনার সার্চ করবেন লিঙ্কটা। লিঙ্কটা সার্চ করার পরপরই আপনাদের সামনে এমন ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা ওয়ালেটটা কানেক্ট অপশন পাবেন, এখানে ওয়ালেটটা আপনারা কানেক্ট করে দেবেন মেটামাস্কের সাথে।
এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করার পরপরই আপনার সিপুলিয়া ইথেরিয়াম যেটুকু আছে ততটুকু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। আমার এখানে ব্যালেন্স শূন্য দশমিক ওয়ান সেভেন যেটা আছে। আর এখানে থাকবে আপনার নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। নেটওয়ার্কটা কী করবেন, এখানে সার্চ করবেন M O N, M O N লিখলে আপনার চলে আসবে লিঙ্ক, যে মোনার যে সিপুলিয়া আছে সেটা চলে আসবে। এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনার উপরে সিপুলিয়া থাকবে আর নিচে থাকবে মোনাড, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যতটুকু করতে চাচ্ছেন, ধরেন আপনি ফাইভ করবেন, ফাইভটা ওখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার এখানে যেটা থাকবে আমি এটা করে দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ব্রিজ অপশন শো করবে, তো ব্রিজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেটামাস্কের পারমিশন যাবে, মেটামাস্কের পারমিশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এক চার থেকে পাঁচ মিনিট ওয়েট করবেন, দেখবেন আপনার এটা এখান থেকে আপনার সিপুলিয়া ইথেরিয়াম থেকে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনার এটা সিপুলিয়া ইথেরিয়াম থেকে মোনাড সিপুলিয়া এটা করে নেবেন। তার পরবর্তী স্টেপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের মেন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে সিপুলিয়া মোনাড ইথেরিয়াম থেকে আপনাদের মন যে টোকেনটা আছে, আমরা যে কাজটা করার জন্য কাজটা করার জন্য আমাদের যেটা প্রয়োজন পড়বে সেটা আপনাদের কালেক্ট করতে হবে। তো এখানে যে দ্বিতীয় প্রথম তৃতীয় লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা চেপে ধরে কপি করবেন। কপি করে আপনার মিসেস ব্রাউজারের ভিতরে আবার সার্চ করবেন এটা। তো এই লিঙ্কটাই আপনারা যারা আগে থেকে আপনাদের কাছে কিছু পরিমাণ আপনার মন টোকেনটা আছে তাদের জন্য এটা প্রযোজ্য, তারা এখান থেকে আপনারা এটা সোয়াপ করতে পারবেন। আপনারা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ইথেরিয়াম যে আপনার মোনাড যে ইথেরিয়াম আছে সেটা, হ্যাঁ এখান থেকে আপনারা এই যে এটা সিলেক্ট করে নেবেন, এই যে এটা এটা সিলেক্ট করবেন। এখান থেকে এটা সিলেক্ট করার পরে আপনার নিচে থাকবে আপনার মন টোকেন যেটা থাকবে সেটা থাকবে। হ্যাঁ, এখান থেকে তারপর ম্যাক্স করবেন। এটা যেহেতু আমার এটা করা হয়ে গেছে, আমার এখানে ব্যালেন্স অলরেডি পাঁচটা এখানে মন টোকেন আছে। তো আপনারা এখানে কী করবেন, আপনারা ব্যালেন্সটা এখান থেকে আপনারা ম্যাক্স অপশন থাকবে, ম্যাক্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে নিচে আপনার যে সব অপশন থাকবে বা সব অপশনে ক্লিক করলে আপনার এটা হয়ে যাবে। তো এটা করতে পারবেন, আপনাদের ব্যালেন্সে অবশ্যই শূন্য কিছু পরিমাণ মন টোকেন থাকা লাগবে, তারা এটা করতে পারবেন। আর যাদের কাছে একেবারেই আপনার মন টোকেন নেই, তো তারা আপনারা কী করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের কাছে একেবারেই মন টোকেন নেই তারা আপনারা কী করবেন, যে লাস্টের যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা আপনারা চেপে ধরে কপি করবেন। কপি করে আপনারা আবার চলে যাবেন বিশেষ ব্রাউজারের ভিতরে গিয়ে এখানে সার্চ করবেন। তো লিঙ্কটাতে চলে আসার পর এখান থেকে সাইটটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা এখানে মেটামাস্ক শো করবে, মেটামাস্কের সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। এটা কানেক্ট করে নেবেন জাস্ট এখান থেকে। তো এখানে আপনাদের বেশ কিছু সেটিং করতে হবে। তো সেটিংটা কী করতে হবে সেটা আপনাদের এটা টেস্টনেট ওপেন থাকবে না, টেস্টনেটটা আপনাদের করে নিতে হবে। তো টেস্টনেট করার জন্য এখানে যে এই যে এখানে আপনার টোকা মারবেন বা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার সেটিং অপশন থাকবে, সেটিং অপশনে ক্লিক করবেন। এই যে সেটিং অপশন আছে, হুম সেটিং অপশনে থাকবে। এখান থেকে আপনার যে টেস্টনেট মোডটা ওপেন আছে, অন আছে, এটা আপনাদের অফ থাকবে, এটা অন করে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক এসে আপনাদের যে এখানে অপশন, এখান থেকে আপনার সিপোলিয়া যে মোনার যে ইথিরাম আছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে এই জায়গাটা আছে এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে মোনাড টেস্টনেট যেটা আছে, মোনাড টেস্টনেটের যেটা আছে এখানে আপনার এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার যদি আপনার এখানে ইথিরামটা শো করছে, তো এখন আপাতত আপনার তাদের সার্ভার ডাউনের জন্য এখানে ইথিরামটা শো করছে না। তো যখন এখানে ইথিরামটা শো করবে তখন এখান থেকে আপনারা ইথিরামটা সিলেক্ট করে আপনারা কি করবেন, এখান থেকে আপনার নিচে আপনারা সিলেক্ট করবেন আপনার মোনাড টেস্টনেট টোকেনটা সিলেক্ট করবেন, আর নিচে সিলেক্ট করবেন মন যে টোকেনটা সেই টোকেনটা আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে এখান থেকে আপনার নিচে আপনার সব টোকেনটা মানে সব করা অপশনটা আসবে, এখানে এখানে সব করে দেবেন। তাহলে আপনার কাজটা কিছুক্ষণের মধ্যে আপনি সব টোকেন আপনার মন টোকেনটা সব করে ফেলতে পারবেন। তো এইভাবে করলে আপনারা মন টোকেনটা আপনারা কালেক্ট করতে পারবেন এবং আপনারা মন যে টেস্টনেট চলছে সেই টেস্টনেটটা আপনারা কাজটা করতে পারবেন। সো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনার মন টোকেনটা আপনারা কালেক্ট করবেন, সেই প্রসেসটা দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটা দেখে মন টোকেনটা কালেক্ট করে আপনার মন টেস্টনেট যেটা চলছে সেটা আপনারা জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে আমি প্রতিনিয়ত আপনি মনের যে প্রসেসটা রানিং রয়েছে, বিভিন্ন ইকোনমিক্স তাদের আসছে, সেগুলো আমি দিয়ে রাখছি। এখান থেকে আপনারা অবশ্যই কাজগুলো দেখে দেখে আপনার প্রতিটা কাজ কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। এখান থেকে মন মোনাড টেস্টনেট থেকে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট আশা করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে কাজটা কমপ্লিট করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।